চলো। হ্যালো সবাইকে, Rinku's World-এর আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমাদের মেঘালয় ট্রিপের প্রথম দিন, মানে আজকে থেকে আমাদের ঘোরাঘুরি স্টার্ট। তাই জন্য আমি সকাল সকাল রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি একটু হোটেলের বাইরের ভিউটাকে দেখার জন্য। হোটেলের ভেতরটা তো তোমাদেরকে আমি আগের দিন দেখিয়ে দিয়েছিলাম ভেতরটা কেমন, আর বাইরের ভিউটা তোমাদেরকে আজকে শেয়ার করে দিচ্ছি। হোটেলটা এত সুন্দর জায়গায় না, মানে এখানে না আছে যানজট, না আছে লোকের কোলাহল, একদম নিরিবিলি জায়গায়। আমার তো খুব ভালো লেগেছিলো। কেউ যদি এরকম নিরিবিলি জায়গা পছন্দ করো তাহলে তোমরা যেতে পারো এখানে। এই হোটেলটার নাম হলো হোটেল লাপালাং। এটা শিলংয়েই রয়েছে। তোমরা যদি গুগলে গিয়ে হোটেল লাপালাং ইন শিলং বলে সার্চ করো তাহলে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে। তবে একটা কথা বলবো, এটা কিন্তু পুলিশ বাজার থেকে অনেকটাই ভিতরে, কারণ যেহেতু এটা নিরিবিলি পরিবেশ, এটা একটা পুরো গ্রাম এলাকায়। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও যেতে পারো। এবার আমরা সুন্দর করে রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি। আজকে আমরা শিলংকে এক্সপ্লোর করব বলে বেরিয়েছি। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো লাইটলুম ক্যানিয়ন। তো আমাদের যা ফ্যামিলি, তাতে আমাদের এই পুরো ট্রাভেরাটা লাগে। দেখো পুরো ট্রাভেরা পুরো ভর্তি, মানে 26 সিটার ট্রাভেরা, তার মধ্যে আমরা 24 জন আর দুটো বাচ্চা, মানে 26 জনই রয়েছি। আর আমাদের আলাদা আলাদা গাড়িতে থাকলে ঠিক মজা হয় না, ওই জন্য সবসময় আমরা যেখানে যাই এই ট্রাভেরাটাই বুক করার চেষ্টা করি। এবার চলো পাহাড়ের সুন্দর ভিউ এনজয় করতে করতে তোমরাও আমার সঙ্গে লাইটলুম ক্যানিয়ন দেখতে। জানো তো, পাহাড়ি এলাকায় ঘুরতে গেলে আমার এটা সবথেকে ভালো লাগে যে আমি যে এলাকাটায় ঘুরতে যাচ্ছি, মানে যে স্পটটায় যাচ্ছি, সেটা শুধু নয়, পুরো জার্নিটাতে একটা মনোরম দৃশ্য থাকে। মানে খুব ভালো লাগে আমার পাহাড়ি এলাকার জার্নিটাই খুব ভালো লাগে, জার্নিটাকে ভালোভাবে এনজয় করা যায়। আমরা পৌঁছে গেছি এবার লাইটলুম ক্যানিয়ন। ফার্স্ট ডেস্টিনেশনই এসে আমাদের মনটা পুরো ভালো করে দিয়েছিলো। এত সুন্দর জায়গা ছিল না, আর এত সুন্দর একটা গ্রিন ভ্যালি, আর তার মাঝখানে এই খচ্চরগুলো যেন সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিচ্ছিলো। মাঝে মাঝে দাঁড়িয়ে থাকা খচ্চরগুলো খুব সুন্দর ছিল, ভ্যালিটা দারুণ ছিল। আমি জানি না ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পেরেছি, তোমাদেরকে কতটা দেখাতে পারছি, বোঝাতে পারছি, কিন্তু এত সুন্দর সৌন্দর্য যে আমাদের প্রত্যেকের মন ভালো হয়ে গেছিলো প্রথম জায়গাটায় গিয়ে। খুব সুন্দর এবং মানে সময় সময়ের রূপ বদলাচ্ছিল, কখনো পরিষ্কার পুরো গ্রিন ভ্যালি, কখনো আবার সাদা মেঘে ভরে যাচ্ছে। খুব সুন্দর। এবার ওখানে গিয়ে আমরা কয়েকটা ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম, ছবি তো মাস্ট।
এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। ইচ্ছা না থাকলেও বেরোতে হবে, কারণ পরবর্তী জায়গাতে যেতে হবে। এবার যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ওখান থেকে আমরা ব্রেকফাস্ট করেছিলাম, নিয়েছিলাম মটর আর সোয়াবিনের তরকারি আর দুটো করে পরোটা, 70 টাকা করে নিয়েছিল।
পুরো মেঘের মধ্যে দিয়ে হাঁটছি আমরা।
বেশ ভালো টেস্ট ছিল, তোমরাও খেতে পারো ওখান থেকে, ভালোই ছিল, পুরো আমাদের বাঙালি টেস্ট ছিল। আর এবার দেখো বাইরের পরিবেশটা পুরো বদলে গেছে নিমেষের মধ্যে। দেখো এরকম পরিবেশ না হলে কি বোঝা যায় যে আমরা মেঘের রাজ্যে এসেছি বলো? খুব সুন্দর একটা পরিবেশ, পুরো মেঘের মধ্যে দিয়ে আসলাম। এবার যাচ্ছি আমরা পরবর্তী ডেস্টিনেশনের দিকে।
পূজা পূজা পূজা।
দেখলে আমরা গাড়িতে কিভাবে এনজয় করি, মানে যত বড় জার্নি হোক না কেন আমরা একটুও বোর হই না। এই জন্যই তো আমাদের সবসময় একসাথে থাকতে হয়। আমরা খুব সুন্দরভাবে এনজয় করতে করতে যাই। এবার চলে এসেছি আমরা পরবর্তী ডেস্টিনেশনে যাওয়ার পথে একটা ভালো জায়গা ছিল কিরদেম খা, মানে জায়গার উচ্চারণটা এমন, আমি ওই জন্য তোমার স্ক্রিনে শেয়ার করে দিয়েছি জায়গার নামটা।
দারুণ লাগছে জায়গাটা,
তো এই জায়গাটা খুব সুন্দর ছিল, তাই এখানটায় দাঁড়ালাম একটু, দারুণ ছিল। তবে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, বৃষ্টি এসে আবার ধাওয়া করে আমাদেরকে গাড়িতে তুলে দিয়েছে।
এই দারুণ লাগছে রে জায়গাটা। হ্যাঁ,
এবার আমরা যাচ্ছি ওয়ারেলাংয়ের উদ্দেশ্যে। এইখানে যেতে গিয়েই একটা ঘটনা ঘটলো। মানে ওয়ারেলাংটা যেহেতু একটু অফবিট জায়গা, তো আমাদের ড্রাইভার চিনতো না, তাই আমরা গুগল ম্যাপ দেখেই যাচ্ছিলাম। গুগল ম্যাপে আমরা ওয়ারেলাং বলে সার্চ করেছি, সেই অনুযায়ী যাচ্ছিলাম। তো এবার আমাদের ওয়ারেলাং ভিলেজের কাছে নিয়ে চলে গেছে। মানে যে মুহূর্তে আমরা বুঝতে পারলাম, তো তখন আমরা ওয়ারেলাংয়ের যে ভিউ পয়েন্ট, যে ভ্যালিটার ভিউ পয়েন্ট, সেটার থেকে অনেকটা দূরে চলে গেছি। মানে ওখানে আর যাওয়া সম্ভব না, কারণ অলরেডি দুপুর হয়ে গেছে।
তো আর কি করা যাবে, তাই গাড়ি আমাদের একটা ভালো জায়গা দেখে দাঁড়ালো, যে জায়গাটাকে নাকি স্থানীয় লোকেরা মিনি সুইজারল্যান্ড বলে। খুব সুন্দর জায়গা, দেখো পুরো পেহেলগাঁওয়ের মতো একটা ভিউ রয়েছে এই জায়গাটায়। তো এখানে যেমন সুন্দর ভিউ তেমন একটা খতরনাক জিনিসও ছিল, সেটা হলো জোক।
নারায়ণ।
মানে অনেকের, আমাদের টিমে অনেকের গায়ে জোক লেগেছিলো, গায়ে পায়ে জুতোর মধ্যে ঢুকে গেছে। তবে আমার ভাগ্য ভালো এবং জোকেদের thank you যে আমার গায়ে লাগেনি, আসেনি, কারণ আমার এগুলোতে খুব ভয় করে, জানি না লাগলে কি হতো। যাদের গায়ে লেগেছিলো আমি সেখানে যাইও নি, দেখতেও যাইনি, ওই জন্য আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারবো না। তবে তোমরা যদি এখানে যাও সাবধান, এখানে কিন্তু প্রচুর জোক আছে। তো এই ভিউটা অসাধারণ ভিউ ছিল। এবার আমরা চলে এসেছি ওখানকারই একটা লোকাল হোটেলে লাঞ্চ করতে। তো আমরা 150 টাকা করে এই চিকেন থালিগুলো ওখানে পাওয়া যাচ্ছিলো, এছাড়া আর কিছু ছিল না, নিয়েছিলাম কিন্তু আমরা একটুও কেউ খেতে পারিনি, কারণ ওই যে স্যালাডটা দিয়েছিল, স্যালাডটার মধ্যে কি একটা ছোটো ছোটো সাদা সাদা ছিল, জানি না ওটা কি বলে, খুব বাজে গন্ধ ছিল এবং চিকেনটাতেও ভালো টেস্ট ছিল না, একদমই ভালো টেস্ট ছিল না। এটা যেহেতু ওদের স্থানীয় খাবার, তাই আমি তোমাদেরকে বলবো সবসময় বাঙালি খাবার আছে কি না হোটেলে জিজ্ঞাসা করে দাঁড়াবে, নইলে আমার ওদের যে স্থানীয় খাবার দাবার সেটা আমাদের ঠিক পছন্দ হবে না। এবার আমরা চলে এসেছি, মোটামুটি প্রায় বিকাল হয়ে গেছে এখন, চলে এসেছি এলিফ্যান্টা ফলসে।
আরে একটা ভিডিও নিয়ে ফলসের আওয়াজ কি দেখেছো?
ফলসের জল কিন্তু নোংরা হয় না, ফলসের জল কিন্তু পরিষ্কার হওয়ার কথা।
এখন বর্ষাকাল না, এখন হবেই হবে, নোংরা এখন হবে, সব কাদা মাটি ধুলে এক জায়গায় হয়ে যাবে।
তো এলিফ্যান্টা ফলসে এসে জল দেখে কিন্তু আমরা প্রত্যেকে আশাহত হয়েছিলাম, কারণ আমরা এসেছি মেঘালয়। মেঘালয় মানে এটা ওয়াটারফলের রাজ্য, প্রচুর ওয়াটারফল, কিন্তু এর জল এত ঘোলা, আমরা আশা করেছিলাম নীল জল হবে, কিন্তু একদমই ঘোলা ছিল। দেখো পুরো কাদা গোলা জল, যেহেতু মানে বৃষ্টি হয়েছে পুরো বর্ষার কাদা গুলিয়ে নিয়ে নামছে। তো পরবর্তী জায়গাগুলো আমাদের আশাহত হতে হয়নি, তোমরা পরবর্তী ভিডিও দেখলে বুঝতে পারবে। এবার আমরা এসে চলে এসেছি আমরা পুলিশ বাজারে। আমাদের গাড়ি আমাদেরকে পুলিশ বাজারে কয়েকজনকে নামিয়ে দিয়ে আর বাকিদেরকে নিয়ে হোটেলে চলে গেছে, কারণ শিলংয়ে এসেছি পুলিশ বাজারে এক্সপ্লোর করবো না তা তো হয় না, তাই একটু পুলিশ বাজারটা ঘুরতে এসেছিলাম। আর এসেছিলাম মেনলি হোটেল সুরুচি খোঁজ করে সেখানে খাওয়ার জন্য, শান্তি মতো একটু ডিনারটা করার জন্য। তো আমরা পেয়ে গেছি, চলে এসেছি হোটেল সুরুচিতে। দারুণ বাঙালি খাবারের সম্ভার রয়েছে এখানে, তোমরা শিলংয়ে থাকলে অবশ্যই এই হোটেলে খেতে যাবে, খুব সুন্দর খাবার।
ম্যাম বারবার ঘোরাচ্ছে তো, এমনি প্রবলেম এমনি হচ্ছে হয়তো।
তো জন্য তোমাদেরকে আর ভিডিওতে দেখাতে পারিনি, কারণ সারাদিন খাইনি। আর তারপর ওখান থেকে ক্যাব নিয়ে আমরা চলে এসেছি হোটেলে, একটুখানি দূরে ছিল সামান্য, ক্যাব নিয়ে হোটেলে চলে এসেছি। এই হোটেলটাও খুব সুন্দর ছিল, একদম গোছানো একটা পরিবেশ, এটা লোকালিটির মধ্যেই ছিল, বেশি দূর না পুলিশ বাজার থেকে। আমরা পুলিশ বাজারে ঘুরে খাওয়া দাওয়া করে আর বাকিদের খাবার দাবার নিয়ে এবার চলে এসেছি হোটেলে। এরা আগে এসেই পৌঁছে গেছে, দেখো অলরেডি রুমের অবস্থা খারাপ করে দিয়েছে। তো এই হোটেলের ডিটেলস আমি তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজ তবে এতটুকুই, টাটা।